হার্ট ভালো রাখতে, হার্টের কার্যক্ষমতা বাড়াতে, লাংস ক্যাপাসিটি বাড়াতে, দীর্ঘ জীবন লাভ করতে এবং শরীরের অনেক কঠিন রোগ ব্যাধি কমাতে করুন এই সহজ ব্যায়াম। বাবু আসনে বসুন, দুই হাত লক করে মাথার উপরে রাখুন, নিঃশ্বাস টানতে টানতে হাতকে মাথার উপরে তুলুন, হাতের পাতা উল্টে যাবে। এইভাবে আপনি 10 বার করে করুন, সকাল সন্ধ্যা খালি পেটে। ধীরে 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 এই ব্যায়ামটি করুন, ভীষণ ভীষণ উপকার। এবার হাত জোড়া করে নিঃশ্বাস টানতে টানতে একবার বাঁদিকে কাত হবেন, একবার ডান দিকে কাত হবেন, একবার বাঁদিক একবার ডান দিক। ভীষণ ভীষণ উপকার হার্টের পক্ষে। বুকের মধ্যে ধুপধুপ করে, সিঁড়ি ভাঙতে পারেন না, একটু সময় হাঁটলে কষ্ট হয়, হাঁপিয়ে ওঠেন, ক্লান্ত বোধ করেন, এই ব্যায়ামটি করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। 7 দিন করুন, 7 দিনেই বুঝতে পারবেন এর উপকারিতা। এরপর দুই হাত টান টান করে নমস্কারের ভঙ্গিতে মাথার উপরে তুলুন নিঃশ্বাসের সঙ্গে, আর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাতকে মাথার উপর রাখুন। নিঃশ্বাস টানুন, হাত সোজা উপরে তুলুন, নিঃশ্বাস ছাড়ুন, হাতকে নামান। সব কয়টি ব্যায়ামই হার্টের পক্ষে ভালো। হার্টের রক্ত চলাচল ভালো হবে। হার্টের যদি ব্লকেজ হয়ে যায়, কিছুদিন করার পরে আপনার হার্টের ব্লকেজ খুলে যাবে। এইভাবে প্রতিদিন ধীরে ধীরে অভ্যাস করুন, সকাল সন্ধ্যা খালি পেটে 10 বার করে। আরেকটি সোজা ব্যায়াম, বাবু আসনে বসুন, দুই হাত সামনে সোজা করে ধরুন, নিঃশ্বাস টানতে টানতে পেছনে কাত হয়ে যান, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাতকে সামনে আনুন। এভাবে প্রতিদিন অভ্যাস করুন সকাল সন্ধ্যা খালি পেটে। ভীষণ ভীষণ উপকার হার্টের পক্ষে। হার্টের সমস্যায় মানুষ অনেক কষ্ট পায়, আপনাকে আর কষ্ট ভোগ করতে হবে না। এইভাবে প্রতিদিন সকাল সন্ধ্যা অভ্যাস করুন, ভীষণ ভীষণ উপকারী। আর সেই সঙ্গে ফাস্টফুড, জাঙ্ক ফুড কম খাবেন এবং খাবারকে খুব ধীরে ধীরে চিবিয়ে খাবেন। এবার দাঁড়িয়ে হাতকে সামনে রাখুন, নিঃশ্বাস টানতে টানতে পিছন দিকে কাত হয়ে যান। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে জায়গায় আসুন, আবার নিঃশ্বাস টানতে টানতে পিছনে কাত হয়ে যান। ভীষণ উপকারী হার্টের পক্ষে। কিছুদিন করে দেখুন, বুঝতে পারবেন কতটা উপকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন আর প্রতিদিন যোগা করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এরপর দুই পাকে পিছন দিকে ছড়িয়ে দুই হাত ঘুরিয়ে দুই পায়ের পাতা ধরার চেষ্টা করুন। এইভাবে আপনি 10 বার করুন। হার্টের পক্ষে ভীষণ ভীষণ উপকার। প্রতিদিন করুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।